নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে বুধবার, বুধবারের সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, মানে ভোরবেলা খুব আর্লি মর্নিংয়ে আমি উঠে পড়ি আর কি, ওই 4:20-র দিকে উঠে আর ভাতটা আগে বসিয়ে দিয়ে চা করে নিলাম, একটু চা খাবো। সোনার জন্য এখানে একটু নুন চিনির জল ভিজিয়ে রাখলাম, এটা প্রত্যেক দিনের রুটিন। সোনাইকে একটু শরবত দেওয়া আর হাজব্যান্ডকেও দিই। ভিডিও শুরুতেই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। 5:10 বেজে গেছে, হাজব্যান্ডও উঠে পড়েছে ঘুম থেকে, আমার রান্নাবান্নাও কমপ্লিট, রুটি ভাত তরকারি সব কিছুই। সোনাই উঠে পড়েছে ব্রাশ করে নিয়ে, সোনাইকে এখন একটু ভাত আর আলু ভাজা মাখিয়ে দিলাম। সোনাই না খুব একটা খেলো না আজকে, ওর যেটুকু ভালো লেগেছে খেয়েছে আর কি। যাই হোক, সোনাই ড্রেস আপ করে এখন এই যে স্কুলের উদ্দেশ্যে রওনা হবে বাবার সাথে, তো রেডি হয়ে গেল। তো আমি আর বসিনি, এসেই লেগে পড়েছি কাজে। একটু জানালাগুলো ঝেড়ে নিয়ে বিছানা টিছানাগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, কারণ একটু এলোমেলো থাকে জানোই তো তোমরা, সকালবেলা তাড়াহুড়োর সময় আর তখন এত পরিপাটি করে গোছানো হয় না। আর এখন এই সোনাই স্কুলে যাওয়ার পর সময়টা হাতে পাই তো তখন একটু সব কিছু ঝেড়ে ঝুড়ে সুন্দর করে টান টান করে পরিপাটি করে গড়ে তুলি। আর সংসারটা যদি সেরকম সুন্দর করে সাজানো গোছানো থাকে কি নাই ভালো লাগে বলো? একা হাতে তো যতটা পারি করার চেষ্টা করি পরিপাটি করে। বিছানাপত্রগুলো ঝাড়াঝুড়ি করেই চলে গিয়েছিলাম ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম আগের দিনে জামা কাপড়গুলো। আর এখন এই যে ঘরটা ঝাড়ু দিতে লেগেছি, আর এই ঘরটা বেশি যেহেতু ব্যবহার হয় ভীষণ ধুলো পড়ে, ওই জন্য এই ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি একদম। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নিলে ঘরটা দেখতেও ভালো লাগে। একে আবার আনতে যেতে হবে তো তাড়াতাড়ি বেরোতে হবে, তার আগে সব কিছু কাজগুলো আমাকে করে তারপরে বেরোতে হবে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটাই কাজ সারা হয়ে গেল। তো এদিকে যেমন ডাস্টিংটা দেওয়া হয়ে গেল, তেমনি মপিংটাও করে নিয়েছি এর পরে পরে, জানো তো। তারপরে স্নান করে আর এইখানে পূজা করে নিয়েছি, দেখছো। গোপাল সোনাকে আজকে জবা ফুল দিয়েছি, কারণ আজকে অন্যান্য ফুল তেমন নেই, বিভিন্ন কালারের জবা ফুল আছে, পিঙ্কও ছিল, তারপরে এই চন্দন কালার ছিল, তো আজকে এই চন্দন কালারটা দিয়েই সাজালাম। তারপরে আমি স্নান করে নিয়েছি, যথারীতি হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে সোনাইকে দিয়ে। তো আমি স্নান করে পূজাটা করলাম, করে আর এই যে জামা কাপড় পরে নিয়েছি, চুলটাও বেঁধে নিচ্ছি। আর রান্না করেছি বলতে সকালবেলায় আলু ভাজা করেছি, আর বেগুন আর ভেন্ডি দিয়ে ঝাল করেছি, আর কিছু করিনি। ভাত করে হাজব্যান্ডকে টিফিন বক্স মানে লাঞ্চ বক্স সব কিছু রেডি করে দিয়েছিলাম, রুটিও হয়ে গেছিলো। তো হাজব্যান্ড যেহেতু অফিস যায়নি তো টিফিন বক্সগুলো সব মানে ফ্রিজে ভরে দিয়েছি, ভরে দিয়ে আর এদিকে হচ্ছে তোমার শুধু রুটির বক্সটা রেখেছি, হ্যাঁ বাকি লাঞ্চ বক্সগুলো সব ভরে দিয়েছি। ভরে দিয়ে আর আমি এখন এই যে বেরোবো, ছাদে জামা কাপড় সব নেড়ে দিয়ে এসেছি। হাজব্যান্ডকে বললাম তুমি যদি বেরো তার আগে যেন ওগুলো তুলে দিয়ে যেও, কারণ বৃষ্টি যখন তখন আসলে অনেক কটা জামা কাপড় তো ভিজে যাবে আর কি। আমাদের কত রকম চিন্তা, বেরোতে মানে ঘর থেকে বেরোবো তার আগে সব কিছু গুছিয়ে গাছিয়ে এবং ফিরে এসেও যে কী করবো না করবো সেটাও কিন্তু আমাদের মাথায় সারাক্ষণই চিন্তা চলতে থাকে, যে প্রত্যেকটা ঘরের কাজকর্ম যেন ঠিকঠাক পরিপাটিভাবে করতে পারি।
কোনো কাজ যেন মানে এদিক ওদিক না হয় আর কি। প্রত্যেক সময় আমাদের মাথায় তাই চিন্তা থাকে। আসার পথে সোনাইয়ের জন্য নাশপাতি কিনে এনেছিলাম আর পেয়ারা। সোনাই খুব পছন্দ করে নাশপাতিটা আর কি, একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে হয় তো। আজকে নাশপাতিটা বেশ মিষ্টি জানো তো। হ্যাঁ, সোনাইকে দিলাম একটা কেটে, সোনাই খাক।
তো ফ্রেন্ডস, সোনাইকে নিয়ে চলে এসেছি। এসে আর এখন এই জামা কাপড়গুলো ফোল্ড করতে নিয়েছি। আর ওদিকে হচ্ছে সোনাই বসে খেলছে, তো সোনাইকে নাশপাতি দিয়েছি, দেখালাম। আমিও একটা পেয়ারা খেলাম। হাজব্যান্ড আজকে অফিসে বেরিয়ে গেছে, হাজব্যান্ড বাড়িতে ছিল, আমি যখন আনতে যাই তারপরে আমাকে ফোন করলো যে গাড়ি আসছে, তো চলে গেল।
বলো তো আমাদের ট্রেনে গেছে ওরা গেছে।
হ্যাঁ, তো এই যে সোনাই খেলছে এখন, সোনাই এখানে খেলছে।
আর আমরা যে ট্রেনে আসলাম সেই ট্রেনে বাবা গেছে, আমরা পেছনে ছিলাম বলে দেখা হলো না।
হ্যাঁ, তো আর এই জামা কাপড়গুলো ওপর থেকে তুলে রেখে গেছে হাজব্যান্ড, এগুলো তো সকালে দেওয়া ছিল, তো ওই জন্য এগুলো এখন ফোল্ড করে নিচ্ছি, নিয়ে একটা সাইড করে রাখি। অনেক কটা জামা ছিল আগের দিনের আর কি, এগুলো একটু একটু ভিজে ছিল, তো ওই জন্য সকালে মিলে দিয়েছিলাম। আর এগুলো ফোল্ড করে নিয়ে আর সোনাইয়ের মাছের ঝোলটা করব। কাঁচকলা কিনে এনেছি, কাঁচকলা আর হচ্ছে ধনে পাতা টমেটো এগুলো নিলাম। আর মাছটা এসে বা এই ফ্রিজ থেকে বার করে রেখেছি। চলো, হ্যাঁ, মাছের ঝোলটা করবো।
সংসারের কাজ নিজে হাতে করতে গেলে না সব দিকটাই মাথায় রেখে চলতে হয়। আমার কেউ এখন নেই যে কেউ করে দেবে হাতে হাতে, যদি কেউ থাকতো তো করে দিত, তার ভরসায় ফেলে রেখে চলে যেতাম। কিন্তু যেহেতু একাকেই সব করতে হবে, বাইরে বেরোতে গেলেও আমাকে যতটা পারি কাজ গুছিয়ে রেখে বেরোতে হবে এবং বাড়িতে ফিরেও আমাকে কোন কোনগুলো কী মানে করতে হবে সেগুলো মাথায় চিন্তা থাকে আর কি। আমরা তো মেয়েরা, আমরা সংসারটাকে ভীষণ ভালোবাসি এবং আগলে রাখার চেষ্টা করি যাতে সংসারটা পরিপাটি থাকে, সুন্দর থাকে, তার জন্য নিজেকে প্রাণপাত করতে হয়, তাও ঠিক আছে। তো দেখো এখানে এই যে জামা কাপড়গুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর এখানে একদম ফোল্ড করে নিচ্ছি। সোনাইয়ের জামা কাপড়ই বেশি ছিল, আর যেহেতু কদিন ঠান্ডা ছিল বলে একটু মোটা মোটা জামা কাপড়গুলো বার করা হয়েছিল। এদিকে একটু চা করে নিলাম, তারপরে এখানে একটু চা আর বিস্কিট খাবো দুটো। ঝোলের সব কিছু সবজিপাতি কেটে নিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, সকালের ভেন্ডির ঝালটা রেখেছি। চলো এবার মাছের ঝোলটা করে নিই, একটু টমেটো ধনে পাতা দিয়ে করবো ঝোলটা, তাহলে বেশ খেতেও সুস্বাদু হবে আর কি। দুপুরে আমি আর সোনাই দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আমি ঘুম থেকে উঠে পড়ে আর ঘরটা ঝাঁট দিয়ে সন্ধ্যা নিবেদন করেছি, তারপরে সোনাই উঠেছে, সোনাইকে একটু দুধ বিস্কিট খাইয়েছি। হাজব্যান্ডও এখন চলে এসেছে বাড়ি, সোনাইকে নিয়ে পড়তে বসিয়েছে। হাজব্যান্ডকে একটু ঝুড়ি আর হচ্ছে একটু ওই শসা লিকার চা করে দিলাম। হাজব্যান্ড এখন খাক। আমার এদিকে মুড়ি খাওয়া কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু ওই 7:30টার মতো বাজে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এর পরের কাজকর্মগুলো পরের ভিডিওতে দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। পরে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো।